আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপির ফজলুর রহমান ওরফে ফজু পাগলা, এই ফজু পাগলার যে কথাবার্তা, তার কথাবার্তাগুলো আসলে বেশি একটা ভালো কথাবার্তা না। সে কি বলে একটু শোনেন, তারপরে বিস্তারিত আলোচনা করতেছি ইনশাল্লাহ।
আমি জামাতে ইসলামের করুণা নিয়ে এক সেকেন্ড পৃথিবীতে বাঁচতে চাই না, না, না। আওয়ামী লীগের প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রেসিডেন্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হামিদেরা জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের দোয়া নিয়ে তাকে সরকারকে বাধ্য করে বিদেশ যাইতে হয় এবং আসতে হয়। এখন জামাত ইসলামের করুণায় বাংলাদেশে বাচ্চা আছে, বলুন তো থুতু দিতে হয় কিনা বলেন।
ফজু ভাই, কি কথাবার্তা এগুলা কন? এগুলা কোনো কথা হইলো? আমনে একজন মানুষ, তবে আপনি একজন মুসলমানও। তা আপনি যদি এ সমস্ত কথাবার্তা কন, এগুলা কি হয়? আপনি কি এটা জানেন না যে আসলে পৃথিবীতে যত মানুষ বাচ্চা রয়েছে, সমস্ত মানুষগুলো তার প্রভুর, তার আল্লাহর কৃপায় বাচ্চা রয়েছে। আপনি একজন হিন্দুরে জিজ্ঞান, এই হিন্দু কইব যে সে তার ভগবানের কৃপায় বাচ্চা রয়েছে। আমরা একজন খ্রিস্টানের জিজ্ঞান, সে কইব সে তার ঈশ্বরের দয়ায় করুণায় বাচ্চা রয়েছে। আপনি যত ধর্ম দুনিয়াতে আছে সমস্ত ধর্মের মানুষদেরকে জিজ্ঞেস করেন, তারা এটাই বলবে যে তারা তাদের আল্লাহ, প্রভু, ঈশ্বর, ভগবান যাই আছে, তারা যে যেটাকে বিশ্বাস করে সে বলবে যে সে তাদের করুণায় বাচ্চা রয়েছে। আপনি এটা কি কথা কইলেন যে আপনি জামাত ইসলামের করুণায় এক সেকেন্ডও বা একদিনও বাঁচতে চান না? এটা বুঝি কথা? এ ধরনের কোনো কথা হইলো? মানুষ দল করে, মানুষ ফাটি করে, এ ফাটি করে দল করে বিদায় কি কোনো ফাটির করুণায় মানুষ বাচ্চা থাকে? আপনি কি আওয়ামী লীগের করুণায় এতদিন বাচ্চা আছিলেন? আপনি কি বিএনপির করুণায় বাচ্চা রয়েছেন? আপনি কি সামনের দিকে জামাত ক্ষমতা এলে জামাতের করুণায় বাচ্চা রইবেন? না, একটা দল আসে, একটা দল ক্ষমতায় আইসা দল দেশটাকে সাজায়, দেশটাকে গঠন করে, কিন্তু কেউ কারো করুণায় বাঁচে না। এটা আমরা জানা উচিত, আপনি জানেন। কিন্তু আসলে মূল কথা হইছে ওই বোতলে আছে তেল, ডালে কি পানি পড়বো? আপনার ভিতরে নাস্তিকতায় ভরপুর, আপনার ভিতরে বেইমানি ভরপুর, মোনাফিকিতে ভরপুর। আপনার ভিতর থেকে ফরওয়ার্ড আর কিতা? আপনি তো এড়িয়ে কইবেন। আপনি কইতেছেন ওই যে উদ্ধৃতি দিচ্ছেন রাষ্ট্রপতি সাহেব জামাতের আমিরের কথা হইনা তার করুণায় বলে বিদেশ যাওয়া লাগে, চিকিৎসা লাগে, আউন লাগে, এই সমস্ত কথাবার্তা আপনি কইতে আছেন, ওইটার উদ্ধৃতি আপনি দিচ্ছেন। কিন্তু মূলত আসলে এই উদ্ধৃতিটাই সলিড উদ্ধৃতি না, এই উদ্ধৃতিটা সঠিক উদ্ধৃতি না। এখন আপনার যদি কোনো সিস্টেম থাকে, জামাত ইসলামের আমির কি ক্ষমতা এলেছে যে তার করুণায় তার অনুমতি নিয়ে যাওয়া লাগবো? এই সমস্ত কথাবার্তা ফালতু কথাবার্তা, এই সমস্ত জামাতের নামে মিথ্যা প্রোপাগান্ডা, জামাতের আমিরের নামে মিথ্যা বাজে প্রোপাগান্ডা ছড়ানোর কোনো দরকার আছে? কোনো দরকার নাই। ফজু ভাই, আপনারে আমি কই, আপনার বয়স হয়েছে, মুরব্বী হয়েছেন, ইনশাল্লাহ দীর্ঘদিন হায়াত পাইছেন, আল্লাহ হায়াতে যতদিন বাঁচে অতদিন আরো বাঁচবেন। কিন্তু আপনি জানেন, ভালো করে আপনি জানেন, বুঝেন, এবং জানলেও আসলে ভিতর থেকে এটা বাইরে না। ওই যে আল্লাহ তাআলা যে ভিতরে মোহর মেরে দিছে, এই মোহরের কারণে আসলে সঠিক কথা, সঠিক জিনিসটা আমরা ভিতর থেকে বাইর হয় না। মূল কথা কিন্তু এই দিয়ে, নাইলে আপনি এই কথা জীবনও কইতে পারেন না যে আপনি জামাত ইসলামের করুণায় একদিন বা এক সেকেন্ডও বাঁচা থাকতেন চান না। আপনি তাদের করুণায় বাঁচা থাকবেন কিনতেন যদি আল্লাহ হুকুম করে, আল্লাহ তাআলার রহমত হয়, দয়া হয়, জামাত ইসলাম যদি বাংলাদেশের আগামী সংসদের ক্ষমতায় আসে, তাহলে আপনি নিজেই দেখবেন, আপনি নিজে বুঝতে পারবেন যে এই দেশে আসলে প্রকৃত রাজনৈতিক দল কোনটা ছিল, এটা আপনি বুঝতে পারবেন। বুঝছেন কি দেখছি? সুতরাং ফজলুর রহমান ভাই, আসলে আপনি কথাবার্তা যে কন, একটু মার্জিত হইয়া একটু সুন্দর হইয়া কথাবার্তা কন না ভাই, একটু সুশৃঙ্খল ইসলাম ভিত্তিক কথাবার্তা কইলে ভাল লাগবো। আমরা মুসলমান তো ভাই, আমরাও তো আপনার মুসলমানে ভাবি, বিষয়টা বুঝছেননি? আসলে ফজু ভাই, এগুলো কথাবার্তা এটি মাইনা নন যায় না, বুঝছেন কি দেখছি? সুতরাং আপনারে আবারও কয়াম, দীর্ঘদিন আপনারে কইয়া আইতেছি বিভিন্ন ভিডিওর ভিতরে, এবং অনেকে আপনার লয়ে ভিডিও করে। আমাদের পিনাকি ভট্টাচার্য স্যার, উনিও আপনার লয়ে অনেক ভিডিও করছে, অনেক কথাবার্তা কইছে। আসলে এই যে ফজু পাগলা নামটা উনি একরকম দিছে। তো সুতরাং এগুলা কেন হবে ভাই? আপনি বিএনপি করেন, দল করেন, করেন না, আপনি মুক্তিযোদ্ধা ঠিক আছে, কিন্তু এটা কোনো কথা কেউ বুঝে জামাত ইসলামের করুণায় বাচ্চা থাকে? আমরাও জামাত ইসলামের করুণায় বাচ্চা থাকতো না, আমরাও না, আফার মর বাংলাদেশের কোনো লোকে বা কারো করুণায় বাঁচে না। মানুষ বাঁচে একমাত্র আল্লাহ তাআলার করুণায়। আপনিও আল্লাহ তাআলার করুণায় বাচ্চা রয়েছেন এবং আগামীতে আল্লাহ তাআলার করুণায় আপনি বাচ্চা থাকবেন। এবং আল্লাহ তাআলা যদি আপনাকে হেদায়েত দেয় দয়া করে, তাহলে আল্লাহ তাআলাও আপনার সুন্দরভাবে দুনিয়াতে ইমানের সহিত মৃত্যু নিয়ে জান্নাত দিতে পারে। সুতরাং আশা করছি ভালোভাবে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা ভালোভাবে বোঝার তৌফিক দিক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।